এই পিঠাটা বানানো এতই বেশি সহজ ছিল যে আমার মনে হয় একটা ছোট বাচ্চাকে দিলে সেও হয়তো বানিয়ে ফেলতে পারবে। আর ট্রেডিশনাল কোনো পিঠার স্বাদ কিন্তু আসলেই অতুলনীয় হয়। আসসালামু আলাইকুম, hello my lovely viewers, welcome back to my another new video. তাই কথা না বলে চলুন রেসিপিতে চলে যাই।
পিঠাটা বানানোর জন্য একটি বড় আধা কেজির মগে আমরা পানি নিয়ে নিলাম। আপনাদের জন্যই আমি শুধু পরিমাপটা করে দেখাচ্ছি, নাহলে কিন্তু আন্দাজে মেরে দিতে পারতাম। আর আমি এখানে গুড়টাও কিন্তু পরিমাপ করে নিয়েছি। এখানে আধা কেজি গুড় ছিল, আর এটা ছিল আধা কেজির চালের গুঁড়া। এটা একটা কিনা চালের গুঁড়া ছিল। তো এই গুড়টার ভিতরে যখন একটু জাল হয়ে আসবে তখন আমরা নিয়ে নিব নারিকেল। নারিকেলটা ছিল একটা নারিকেলের অর্ধেকের অর্ধেক, মানে তিন ভাগের এক ভাগ আর কি। তো যাই হোক, এই নারিকেলটা দিয়ে আমরা এখন এই গুড়ের পানিটাকে ভালো মতো জাল করে নিব। যখন দেখব যে এরকম বুদবুদ বুদবুদ হয়ে গেছে, তখন বুঝতে হবে যে আমার গুড় নারিকেলের এই পানিটা রেডি হয়ে গেছে। তো এখন আমরা এটাকে সাইডে নিয়ে এখন একটা আসল খেলা খেলবো, সেটা হচ্ছে এই চালের গুঁড়াটাকে ভেজে নিব। অনেকেই কিন্তু এই চালের গুঁড়াটা ভাজেন না। তো এই চালের গুঁড়াটা ভাজলে এটার স্বাদটা যে এত বেশি অতুলনীয় হয়, এটা যারা একবার হলেও ট্রাই করবেন তারা আমাকে একটু হলেও thank you দিবেন, এটা আমি জানি। চালের গুঁড়াটা আপনারা যত বেশি ভাজবেন পিঠাটা খেতে কিন্তু অসাধারণ মজা হবে। আর এই যে পিঠাটা চা ভাজার পরে এরকম হবে চালের গুঁড়াটা দেখতে। তো যাই হোক, এই গরম পানির মধ্যে আমরা এখন চালের গুঁড়াটা দিয়ে দিব। পিঠা তো চালের গুঁড়া ছাড়া অসম্পূর্ণ। এই গুঁড়াটা একটু সাইডে রেখে নিয়েছিলাম। তো চালের গুঁড়া দেওয়ার আগে এই গুঁড়াটাকে আমরা আর একটু বলক দিয়ে নিলাম। এখন আমরা যেভাবে রুটির কাহি করি ঠিক ওইভাবে একটা চালের গুঁড়ার একটা কাহি করে নিব, মানে সুন্দরভাবে একটা মসৃণ গুঁড়া করে নিব। এতেই কিন্তু পিঠাটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এই পিঠাটাকে এরপর আমরা নামিয়ে, যেহেতু এটাকে আমার এখনই মুঠো মুঠো করতে হবে, তো আমরা এখন মুইঠা পিঠা বানাচ্ছি, তাই একটা কাঠের খুন্তি দিয়ে কিংবা লোহার কিছু দিয়ে বা স্টিলের খুরচুন দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন। আমার আম্মুর হাতের কাছে এই কাঠের জিনিসটা ছিল, তো এটা দিয়ে একটু গুতাগুতি করে নিচ্ছি যাতে গরম থাকতেই জিনিসটা খুব সুন্দর মিশে যায়। আরেকদিকে আমরা চুলার মধ্যে একটু পানি গরম করে নিচ্ছি, তার উপর একটা স্ট্রেনার দিয়ে দিলাম। এটার মধ্যে পানিটা এখন আমরা ভাপিয়ে নিব, আর গরম ভাপটা যেন বের না হয়ে যায় উপর থেকে একটা ঢাকনা দিয়ে এই পানিটাকে ঢেকে নিব। আর এখন আমরা মা মেয়ে মিলে মুইঠা পিঠা বানাচ্ছিলাম। তো আমি এই লাইফে প্রথম মুইঠা পিঠা বানাচ্ছিলাম। আমার লাইফটা আর কতটুক, তাই না? তো এই পিঠাটা ছোটোবেলায় নানু বাসায় অনেক খেয়েছি, আমার অসম্ভব ভালো লাগছিল পিঠাটা বানাতে, আর ছোটোবেলার স্মৃতিচারণ করছিলাম। তো এই তো আধা কেজি চালে এই কটা পিঠা হয়েছিল আমাদের। এখন সেই গরম স্ট্রেনারে একটা একটা করে পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার পানিটা যেন পিঠার গায়ে না লাগে তাই ঢাকনাটাকে একটা কাপড় দিয়েও বেঁধে নিয়েছি। এবার পিঠাটাকে দেখার পালা। পিঠাটা কিন্তু অলরেডি সিদ্ধ করা, এটাকে আর একটু ভাপিয়ে উপরের পাটটা একটু হার্ড করে নেওয়ার পালা। এটাই হচ্ছে মুইঠা পিঠার বৈশিষ্ট্য। আর চালটা যত ভাজবেন পিঠাটা তত বেশি ঘ্রাণ হবে, উপরের পাটটা তত বেশি শক্ত হবে। তো গরম গরম পিঠা আসলে নামানোর দৃশ্য দেখতেই ভালো লাগে, তাই না? আমারও খুব ভালো লাগছিল। আর আমি কখন এক্সপ্লোর করব আমি সেই চিন্তায় ছিলাম। আমি একটা গরম পিঠাই কিন্তু ভেঙে আপনাদের দেখানোর ট্রাই করছি, দেখানোর না আসলে নিজে খাওয়ার ট্রাই করছি। আর আমি যে কয়টা খেয়েছি তার কোনো হিসাব নাই। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে যে পিঠাটা নাকি আসলে অসাধারণ আর এত টেস্টি, কেন যে আগে খেলাম না আমি নিজে বানিয়ে জানি না। Thanks for watching, আল্লাহ হাফেজ।